তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো Bongo Tanmoy চ্যানেলে বন্ধুরা সবাইকে স্বাগত জানাই। তো আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আমরা এখন যাচ্ছি শিশুমঙ্গল হসপিটালে, কারণ আজ দুদিন আগে আমাদের ঘরে একটা ছোট্ট বেবি হয়েছে, তো হসপিটালেই হয়েছে। তো তার জন্য আমরা হসপিটালে যাচ্ছি। তো দুদিন ধরে আমরা হসপিটালে ছোটাছুটি, এদিক ওদিক ছোটাছুটির কারণে কোনো রকম কোনো কিছু ভিডিও করতে পারিনি। তো আমরা সব কালকেরে ঘরে এসেছিলাম, আর আজকের আবার দেখতে যাচ্ছি। তো 4টে থেকে 5টায় দেখতে দেয়, তো তার জন্য আমরা এখন বেরিয়ে পড়ছি, যাচ্ছি হসপিটালে। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা সবাই মিলে যাচ্ছি এখন। আর জানি না হসপিটালের মধ্যে এখন বেবিকে দেখতে দেবে কি না। তো যখন বেবি ঘরে আনা হবে তখনই বেবিকে দেখানো হবে। ততক্ষণ বন্ধুরা সাথে থাকুন। এখন হসপিটালে যাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন নিচে চলে এসেছি। তো দাদারা যাবে সব চার চাকায়, সবাই নিচে নামছে এক এক করে। আমি বাইক নিয়ে চলে যাব। ওদেরকে চার চাকা উবের বুক করে দিয়েছি, তো উবের আসবে। তো আরও তিনজন লাফছে। এই যে নতুন নতুন দিদা হয়েছে, ইনিও নতুন দিদা হয়েছে, এও নতুন, ইনিও নতুন দাদু হয়েছে। আমিও হালকা হালকা নতুন দাদু হয়েছি, ঠিক আছে, পুরো দাদু হইনি এখনো। এরা সব নতুন দাদু দিদারা হয়েছে। আরও দুজন আসছে। তো চার চাকা বুক করে দিয়েছে, এই রাস্তা দিয়ে আসবে। 6348। তো যাই হোক বন্ধুরা, উবের বুক করে দিচ্ছি, উবের গাড়ি এসে গেছে, ওরা এখন উবেরে যাচ্ছে।
তো যাই হোক বন্ধুরা, ওদেরকে উবেরে তুলে দিয়ে আমি বাইক নিয়ে বেরিয়ে পড়েছি। তো বাইকের তেলটাও শেষ হয়ে গিয়েছে। যাই হোক, আমি প্রথমে পেট্রোল পাম্পে যাব, গিয়ে তেল ভরাবো। চলুন বন্ধুরা, যাই হোক, দেখা হচ্ছে হসপিটালে গিয়ে। ততক্ষণ বন্ধুরা সাথে থাকুন। তো যাই হোক বন্ধুরা, আমরা হসপিটালে এই মুহূর্তে চলে এসেছি। আর এখন মেন গেটের সামনে দাঁড়িয়ে আছি, এখন ভিতরে ঢুকবো। তো ভিতরে চলে এসেছি। আর এই পর্যন্ত এদিক ওদিকটা কিছুটা কিছুটা দেখিয়ে দিচ্ছি, কারণ ওপরে কোনো রকমভাবে ভিডিও করা যাবে না।
তো যাই হোক বন্ধুরা, আমাদের ছোট্ট পুচকুটাকে এখন সবাই মিলে এক এক করে ওপরে দেখতে যাওয়া হচ্ছে। আমরা এখন হসপিটাল থেকে সোজা গড়িয়াহাটের মার্কেটে চলে এসেছি। আর আমাদের কিছু লোক ওখান থেকে চার চাকা বুক করে দিয়েছি, তারা বাড়ি চলে গিয়েছে। তো আমরা এখন কিছু বাজারঘাট করব গড়িয়াহাটের মার্কেটটায়। তো কিছু দশকর্মার বাজার করব, কিছু ফল বাজার করব। করার পর বাজার হয়ে গেলে তো আমরা আবার ঘরে চলে যাব। তা বন্ধুরা সাথে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা আমরা সবাই মিলে ঘরে চলে আসলাম। আর ঘরে চলে আসার আগে কিছু বাজারঘাটও করলাম, কারণ কালকে অক্ষয় তৃতীয়া পূজা আছে। কিছু ফলমূল দশকর্মার বাজারও করে নিয়ে এলাম, সাথে কিছু বাকি আছে কালকে করতে হবে ছোটোখাটো, কারণ সামনেই তো আমাদের জানো সবাই প্রত্যেক বছর মা তারার পুজো হয়, তো সেই দিন আর হাতে বেশি নেই, খুব তাড়াতাড়িও চলে আসছে। তাই সেটা মাথায় রেখে এটা ছোটোখাটো করে করব, অল্প, মানে যেমন অক্ষয় তৃতীয়া পুজো হয় তেমনই দেওয়া হবে। আর যাই হোক বন্ধুরা, পুচকুকে তো দেখাতে পারলাম না, কারণ হসপিটালের মধ্যে ক্যামেরা ফ্যামেরা চালাতে দেয় না। আর পুচকু যখন ঘরে আসবে তখনই দেখাবো সবাইকে। ততক্ষণে বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও এখানে শেষ করছি। পারলে বন্ধুরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা নতুন দেখছেন বন্ধুরা প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও এখানে শেষ করলাম, ততক্ষণ আবার দেখাবে নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।